Audio Jungle.
আসসালামু আলাইকুম, JN cooking and ভ্লগের আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। যারা মিষ্টি খেতে খুব বেশি পছন্দ করেন তারা খুব সহজ রেসিপিতে অনেক কম সময়ে এইভাবে করে মিষ্টিটা তৈরি করে নিতে পারেন আর খেতে হবে অসম্ভব মজাদার। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই মিষ্টিটা তৈরি করে নেওয়া যেতে পারে। এখানে 1 কাপ সুজি নিয়ে নিলাম এবং 1/4 কাপ ময়দা নিয়ে নেব। এখন একটা শুকনো প্যান নিয়ে নিলাম। এই প্যানের মধ্যে ময়দা এবং সুজিটা দিয়ে দিলাম এবং লো মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিট সময় নিয়ে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে এই ময়দা এবং সুজিটাকে। সারাক্ষণ কিন্তু নেড়ে নিতে হবে, না নাড়লে নিচে লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে, তাহলে কিন্তু মিষ্টিটা তৈরি একেবারেই মজাদার হবে না। তারপর আমরা 1 কাপ পরিমাণ পানি দিয়ে দেব প্রথমে, তারপর পরবর্তীতে আর 1 কাপ পানি দেব, অর্থাৎ 2 কাপ পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। যেভাবে আমরা আটার ডো তৈরি করি অনেকটা সেইভাবে করেই নেড়ে চেড়ে একটু শক্ত ধরনের ডো তৈরি করে নিতে হবে। যখন পানিটা শুকিয়ে আসবে, খুব তাড়াতাড়ি কিন্তু পানিটা শুকিয়ে আসবে। 1 কাপ প্রথমে পানি দিয়ে নেড়ে নিয়েছি, তারপর আর 1 কাপ পানি দিয়েছি। এভাবে নেড়ে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু সাবধানেই করে নিতে হবে, খুব বেশি আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না। মিডিয়াম আঁচেই কিন্তু এই কাজটা করে নিতে হবে এবং অনবরত নেড়ে যখন সম্পূর্ণ পানিটা শুকিয়ে আসবে, শুকনো শুকনো একটা ডো তৈরি হবে, তখনই আমরা নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। এখন আমরা মিষ্টিটা তৈরি করার জন্য এই ডোটাকে ছেনে নিতে হবে আমাদের। সম্পূর্ণ পানি কিন্তু শুকিয়ে এসছে। তারপর আমরা একটা বলে নিয়ে নেব। এভাবে শুকিয়ে আসলেই আমরা নামিয়ে নেব। তো এটা খুব বেশি ঠান্ডা করা যাবে না, হাতে সহ্য করা যায় এরকম গরম থাকতেই কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। সামান্য লবণ ছিটিয়ে দিলাম এবং আধা কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দেবো। আধা কাপ গুঁড়ো দুধ অল্প অল্প করে কয়েকবারে দিতে হবে। তারপর একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে মসৃণ ডোটা তৈরি করে নিতে হবে। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, প্রয়োজনে কমেন্ট করবেন আর শেয়ার করে নিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তিনবারে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিলাম এবং মেখে নিলাম। গুঁড়ো দুধটা এই আটা আর সুজির ডোয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
যারা প্রথম ভিজিট করছেন চ্যানেলটিকে, তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন। কোয়ার্টার চা চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম এবং মোট 2 টেবিল চামচ ঘি দিয়ে আমরা ডোটা তৈরি করে নিয়েছি। এখন গোল গোল মিষ্টির আকারে শেপ দিয়ে নিতে হবে। এটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে। প্রথমে গোল একটা অংশ কেটে নিতে হবে, তারপর এভাবে দু হাতে চাপ দিয়ে গোল গোল করে মিষ্টি তৈরি করে নিতে হবে। মিষ্টিটা এত মসৃণ করে তৈরি করে নিতে হবে যেন উপরে কোনো ক্র্যাক না থাকে বা ফাটল না থাকে, এটা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। এখন একটা প্যানে আমি 1 কাপ পানি নিয়ে নিলাম এবং আধা কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম। চিনিটা যা যা পছন্দ মতো নিয়ে নিতে হবে মিষ্টির পরিমাণটা। আমি আধা কাপ চিনি নিয়েছি, আপনারা চাইলে আরেকটু মিষ্টির পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। আমরা যেহেতু কম মিষ্টি খাই এজন্যই আধা কাপ পরিমাণ চিনি নিয়েছি। 5 মিনিট এভাবে জাল করার পর ফুটে যখন উঠবে তারপর আমরা মিষ্টিগুলো দিয়ে দেব। মিষ্টিগুলো দিয়ে ঢেকে রেখে দেব। খুব বেশি ঘন করার কিন্তু দরকার নেই। ফুটে ওঠার পরেই মিষ্টিগুলো আমরা দিয়ে দেব এবং ঢেকে রেখে দেব। প্রথমে 5 মিনিট ঢেকে রাখবো, তারপর যখন একটু ঘন হয়ে আসবে নেড়ে নিতে হবে। তারপর আরও 7 মিনিট ঢেকে রেখেছিলাম। এভাবে 12 থেকে 14 মিনিট ঢেকে রেখে মিষ্টিটা তৈরি করে নিলাম। শিরাটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে আসলো, খুব বেশি ঘন করা যাবে না। কিছুটা ঘন হলেই আমরা নামিয়ে নেব এবং আমাদের মিষ্টিগুলো কিন্তু খুব সহজ রেসিপিতে তৈরি হয়ে গেল। এমন একটা সহজভাবেই যদি মিষ্টি তৈরি করে নেওয়া যায় ঘরে, তাহলে বাইরে থেকে কিনে মিষ্টি খাওয়ার দরকার কি বলেন? বাচ্চারা কিন্তু অনেক সময় মিষ্টি খেতে পছন্দ করে, মিষ্টি খেতে চায়, তখন কিন্তু ঘরে এভাবে তৈরি করে নিতেই পারেন। তো আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো করে রাখতে পারেন। আর আমার চ্যানেলে অনেক প্লেলিস্ট করা আছে, মিষ্টির পিঠার অনেক রেসিপি আছে, সেটাও দেখে নিতে পারেন। 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ উপরে ছিটিয়ে দিলাম এবং কিছু পেস্তা বাদামের গুঁড়োও দিয়ে দেব। এটা কিন্তু স্বাদ বাড়াতে অনেকটাই সাহায্য করবে, অনেক বেশি ভালো লাগবে এভাবে গুঁড়ো দুধ এবং পেস্তা বাদামের গুঁড়োটা দিয়ে নিতে পারলে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো, সেই পর্যন্ত সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। যারা সাপোর্ট করছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।
Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।